খবর জানা গেল যে ভারতের যে চিকেন নেক অঞ্চলে, অর্থাৎ শিলিগুড়ি ওই অঞ্চলে, আর বাংলাদেশের যে ঠাকুরগাঁও পঞ্চগড়ের সংলগ্ন যে ভারতীয় অঞ্চল এটাই, তো ওই অঞ্চলে ওই শিলিগুড়ি ওটাই তো চিকেন নেক, তাই না? একেবারে সরু একটা প্যাসেজ, যেটা নাকি ভারতের মূল ভূখণ্ড থেকে ওই প্যাসেজ দিয়ে সেভেন সিস্টার্স সেভেন সিস্টার্স ওই অঞ্চলে যায়। তো ওইটাকেই বলা হয় ওই যে চিকেন নেক। চিকেন নেক অর্থাৎ ওই যে মুরগির ঘাড়, মুরগির ঘাড় যেমন ওই যে চিকন থাকে না এরকম। তো ওই অঞ্চলে ভারত নাকি ব্যাপক অস্ত্র সম্ভার নিয়ে ওখানে রণসজ্জায় সজ্জিত, কি জানি খবর তো এরকমই বলছে। সেখানে নাকি তারা মিগ টোয়েন্টি নাইন জঙ্গি বিমান, তারপরে যে রাফায়েল, তারপরে ব্রাহ্মস যে সুপারসনিক গতির যে মিসাইল, সেটা নিয়ে নাকি ওখানে রেডি। তারপরে কামান, বন্দুক, ট্যাঙ্ক ইত্যাদি ইত্যাদি ওখানে নাকি জড়ো করছে। এখানে কি কি উদ্দেশ্যটা কি, কি মানে যুদ্ধ টুদ্ধ করবে নাকি কি জানি, কার বিরুদ্ধে যুদ্ধ করবে তাও তো জানি না। বাংলাদেশের মানে পাশে তো বাংলাদেশ, তাই না? তো যুদ্ধ করলে তো বাংলাদেশের সাথেই করতে হবে। তো বাংলাদেশের সৈন্য কি ওখানে মোতায়েন আছে নাকি, অস্ত্র সম্পদ নিয়ে ওখানে গেছে তা তো আমরা জানি না। তাহলে হঠাৎ করে তারা এত রণসজ্জা সজ্জিত কী কারণে হলো? অনেকে বলে যে ওই অঞ্চল যদি চীন যে কোনো মোমেন্টে দখল মখল করে নিয়ে ভারতকে দুই ভাগে বিভক্ত করে ফেলতে পারে, পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলোকে বিচ্ছিন্ন করে দিতে পারে, এগুলো আমি জানি না, আসলে কাল্পনিক কথাবার্তা। কারণ ওইটা চিকেন নেক হলেও এক পাশে বাংলাদেশ, বাট অন্য পাশে তো ভাই নেপাল, অন্য পাশে তো নেপাল, অন্য পাশে তো ভারত না, ওই ইয়ে চায়না তো না। তো তাহলে চায়না কীভাবে ওই অঞ্চল একেবারে ধমাধম দখল করে নিতে পারে, এটা আমার মাথায় ঢুকে না। আর যদি ওরা সৈন্য মুভমেন্ট ওখানে করায় ওই নেপালের উপর দিয়ে, তাহলে ভারত কি চুপ করে বসে থাকবে নাকি? মানে বসে বসে কি আঙ্গুল চুষবে নাকি? না, তা তো করবে না। তাহলে চীনের সাথে ওখানে কোনো কনফ্রন্ট কনফ্রন্টেশন হবে আমার সেটা মনে হচ্ছে না। বাট এখানে ভারতের ভিন্ন একটা কৌশল আছে বলেই আমার কাছে মনে হচ্ছে। তারা কি ওই অঞ্চলে কি কোনো অ্যাগ্রেশন চালাবে কি না? এই পর্যন্ত ভারতীয়রা যেটা বলে প্রায় যে না না না, ভারতের কোনো অ্যাগ্রেশনের রেকর্ড টেকর্ড নাই, কিন্তু ভারতের অ্যাগ্রেশনের রেকর্ড নাই ঠিকই আছে, বাট এতে করে কি ভারতের উপকার হয়েছে? না, তা তো হয় নাই, বরং ভারত সব দিক দিয়ে কিন্তু পিছনে পড়ে আছে। দেখেন, একসময় মনে করা হতো যে চায়নার অন্যতম প্রতিদ্বন্দ্বী হলো ভারত, তাই না? এরকম মনে করা হতো। মনে করেন যে আজকে থেকে বিশ পঁচিশ বছর আগে দুইটা দেশকেই সমকক্ষ এবং একে অন্যের সাথে প্রতি প্রতিদ্বন্দ্বী মনে করা হতো। বাট বিশ পঁচিশ বছরে চায়না কোথায় চলে গেছে আর ভারত কিন্তু অনেক পিছনে পড়ে আছে। এখন কিন্তু ভারত আমার মনে হয় না যে ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত চায়নাকে তারা ধরতে পারবে, আমার তো মনে হয় না। এর একটা অন্যতম কারণ হচ্ছে এই ভারতীয় মানুষদের হীনমন্যতা এবং কূপমণ্ডূকতা এবং একই সঙ্গে তাদের যে আত্মকেন্দ্রিক চিন্তাভাবনা আত্মকেন্দ্রিক চিন্তাভাবনা আজকের যুগে এত বেশি আত্মকেন্দ্রিক হলে হয় না, এত বেশি হীনমন্য হলে হয় না। ভারতীয় লোকদের কিন্তু উদারতার মাত্রা খুবই কম, আর আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে একেবারে মোটে অ্যাগ্রেসিভ হবে না তা কিন্তু না। পৃথিবীতে যে জাতি কিছুটা প্রয়োজনের সাপেক্ষে অ্যাগ্রেসিভ হয় নাই, তারা কিন্তু সামনের দিকে এগোতে পারে না এবং তারা কিন্তু বিশাল শক্তিশালী কিছু হতে পারে না। আমেরিকার দিক তাকান, প্রচণ্ড রকমের অ্যাগ্রেসিভ, তাই না? আর সেই কারণে কিন্তু America has become the one and only super power. China তারাও কিন্তু অ্যাগ্রেসিভ আচার আচরণ করে, কি করে না? আমরা অতীত থেকে দেখছি। এবং ঠিক সেই কারণেই কিন্তু they are going to be the second the super super powerful country. আমেরিকার সাথে এখন কম্পিট করে, অথচ বিশ পঁচিশ বছর আগে চায়নার অবস্থা কিন্তু এরকম ছিল না। এখন ভারত ওই গান্ধীর অহিংসবাদী নিয়ে যদি বসে থাকে, এতে ভারত সামনের দিকে এগোয় নাই, বরং ভারত ভিতর থেকে আরও ধ্বংস হয়েছে, তাই না? এখন দেখেন, চিন্তা করে, সে ভারতকে এখন লড়াই করতে হয় কি তাদের ওয়াকফ বোর্ডের সংশোধন নিয়ে, তাই না? মুসলমানরা কি ওয়াকফ করে মানে সম্পত্তি দখল টখল করে বসেছিল এতদিন, কিন্তু এগুলো তাদের মাথায় ঢোকে নাই। আর কংগ্রেস তো এগুলোকে আরও উৎসাহিত করছিল, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্যে, একটা প্রচণ্ড রকম ধর্মীয়ভাবে গোড়া একটা গোষ্ঠীকে সন্তুষ্ট করার জন্যে নিজের পায়ে নিজেই কিন্তু এরা কুড়াল মারছিল। চিন্তা করে দেখেন, মুসলিম দেশগুলোতেও কিন্তু এই সমস্ত কেয়ার করে না। এই যে বাংলাদেশের কথা ধরেন বা পাকিস্তানের, সেখান থেকে যে হিন্দুরা, হিন্দু জনগোষ্ঠী তারা যে ভারতে চলে গেছে, তো হিন্দুদের জায়গা সম্পদ সেটা কি হিন্দুদের মন্দির অথবা ধর্মীয় কোনো প্রতিষ্ঠান তারা কি দেবোত্তর সম্পত্তি হিসাবে বা ওই ওইভাবে কি গ্রহণ করতে পারছে নাকি না? এখানে ক্লিয়ার কাট সরকার সেইগুলাকে সিজ করে নিয়ে তারপর এগুলো মুসলমানদের মধ্যে বিলিয়ে দিয়েছে, তাই না? বাট ভারত উদারতা দেখিয়েছে, বিশেষ করে যে কংগ্রেস কি করছে, তারা তার সেখান থেকে যে মুসলমানরা জায়গা জমি ফেলে চলে আসছে, পরবর্তীতে মুসলমানরা বলছে এই এইগুলো তারা ফেলে চলে যায় নাই, এই যে মসজিদে এগুলো দান করে গেছে এবং ওয়াকফ সম্পত্তি হিসেবে মুসলমানরা দখল করে বসে আছে, যেটা নিয়ে আমি একটা ভিডিও করছি যেটা নিয়ে আমি একটা ভিডিও করছি। এখন এই প্রসঙ্গটা কেন এই ক্ষেত্রে আনলাম, দেখেন যে এই ভারত এবং তার সরকার পাকিস্তান এবং বাংলাদেশে কি করছে এটা দেখে নাই, দেখছে তো। সেখানে কি তারা ওই অমুসলিমদের জায়গা সম্পদের ব্যাপারে কোনো রকম ছাড় দিয়েছে না? ভারত কিন্তু ছাড় দিয়েছে এবং তারা মনে করছে এইটা করে মনে হয় তারা ওই মুসলমানদের অনেক উপকার করছে এবং মুসলমানরাও নিশ্চয়ই উদার হবে, তারাও শিক্ষিত হবে, উদার হবে, ধর্মনিরপেক্ষ হবে। জি না, এটা হয় নাই। অর্থাৎ এখানেই হচ্ছে দূরদৃষ্টির অভাব, তাই না? অর্থাৎ কংগ্রেস তারা হয়তো চেয়েছে বাংলাদেশ একটা ধর্মনিরপেক্ষ উদার একটা দেশ হবে, হোক, কিন্তু মুশকিলটা হচ্ছে যাদেরকে সে ধর্মনিরপেক্ষ করতে চায়, উদার করতে চায়, তারা কারা? হ্যাঁ, হিন্দুরা হলো ঠিকই আছে, কিন্তু মুসলমানদেরও তো একটা বেশ ভালো জনসংখ্যা আছে। তো তারা কি কখনো তাদের ধর্মীয় আদর্শের বাইরে গিয়ে ধর্মনিরপেক্ষ হবে না? এই কংগ্রেস কোনোদিনও মুসলমানদের মানসিকতা এবং তাদের ধর্মীয় বিষয়গুলো বোঝে নাই, বোঝার চেষ্টাই করে নাই। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখনও তারা এগুলো বোঝে না। বিজেপির নেতাকর্মী অথবা সরকার যে খুব বেশি বোঝে তা কিন্তু না। আপনি বিজেপির নেতাকর্মীদের সাথে আলাপ করে দেখবেন, তারাও কিন্তু ইসলাম ধর্ম সম্পর্কে কোনো আইডিয়া রাখে না। ওরা শুধুমাত্র রেসিস্ট আইডিওলজির কারণে মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, ওরা কিন্তু ইসলাম সম্পর্কে কোনো আইডিয়া রাখে না। মুসলমানরা কেন যে এরকম অ্যাগ্রেসিভ, কেন যে তাদের ধর্মীয় ব্যাপারে কোনো ছাড় দেয় না, এটার কারণ যে তাদের ধর্ম, তাদের ইসলাম ধর্মের বিধিবিধান, এইটা এই বিজেপির লোকজনরাও বুঝে না। তো যেটা যে কথাটা বলছিলাম যে এখন সেই ভারত সব দিক দিয়ে চায়না থেকে অনেক পিছনে পড়ে আছে, আর ঠিক সেই কারণে বাংলাদেশের মতো একটা ছোট্ট বা পুচকে দেশও পর্যন্ত কি করে ভারতের সাথে ঠক্কর মারে, চায়নার সাথে তাল মিলিয়ে, তাই না? এই যে কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নায় গিয়ে এই সেভেন সিস্টার্স নিয়ে কথাবার্তা বলছে না, বলছে তো নাকি বলে নেই? এবং ঠিক সেই কারণেই দেখেন এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বহুবার এই বাংলাদেশের এই ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে মিটিংয়ে বসবে, আলোচনা করবে, কত চেষ্টা করছে, তাই না? এতদিন নিয়ে ইগনোর করছে, কেয়ার করে নেই। বাট যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতে গিয়ে এই যে সেভেন সিস্টার্স নিয়ে কথাবার্তা বলছে এবং চায়নাকে আহ্বান জানিয়েছে যে আপনারা এখানে আসতে পারেন, আমরা আপনাদের জন্য আমাদের বন্দর উন্মুক্ত করে দেবো, বঙ্গোপসাগর উন্মুক্ত করে দেবো, আপনারা সেভেন সিস্টার্সে ঢুকে ব্যবসা বাণিজ্য করবেন, তখনই কিন্তু এই যে নরেন্দ্র মোদীর টনক নড়ছে এবং কথাবার্তা ছাড়াই without any declaration doctor Mohammad ইউনূসের সাথে কি বসছে, তাই না?
চিন্তা করে দেখছেন কেন? আজকে যদি ভারত চায়নার মতো ওইরকম সামরিক অর্থনৈতিক শক্তির যদি অধিকারী হতো, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কোনো সাহস হতো এই সেভেন সিস্টার্স নিয়ে বারবার এই সমস্ত কথাবার্তা বলা? আসলে হতো না। কিন্তু এত কিছুর পরেও কি ভারতের লোকজন আমার কথা শুনে খুশি হবে না? হবে না। আমি ভারতের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, <laughs> ভারত ইয় জিন্দেগিতে কোনোদিনও চায়নার সমকক্ষ হবে না। তার কারণ হচ্ছে ফিলসফি। উন্নত তার সে সামরিক শক্তির দিক দিয়ে হোক আর অর্থনৈতিক দিক দিয়ে হোক, সেই দেশই সামনের দিকে এগোবে, উন্নত হবে। অবশ্যই তাদের দেশে গণতন্ত্র থাকবে, বাক স্বাধীনতা থাকবে, কিন্তু অ্যাট the same time তাদের মধ্যে কিছু অ্যাগ্রেসিভ আইডিওলজিও থাকতে হবে। মেরেছিস কলসিকানা, তাই বলে কি প্রেম দেব না? অথবা ওই যে মহাত্মা গান্ধীর ওই যে কি সত্যাগ্রহ আন্দোলন, চরকা কাটা, তারপরে কি অহিংস শান্তিবাদী, এই সমস্ত দর্শনে আজকের যুগে কোনো কাজ হয় না, হতো না। এই যে সেই উনিশশো সাতচল্লিশ সালে অনেকে মনে করে যে গান্ধীর এই সমস্ত অহিংস আন্দোলনের কারণে বোধহয় ভারত স্বাধীনতা প্রাপ্ত হয়েছিল, এগুলো কমপ্লিটলি ভুল ধারণা। গান্ধীর অহিংস আন্দোলনের ফলে এই ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ ত্যাগ করেনি। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির আক্রমণে এমনভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল এই যে এই ব্রিটেন, যে ওদের পক্ষে সম্ভব ছিল না যে এই ভারতে এখানে সাম্রাজ্য চালানো, যে কারণে তারা সেফ এক্সিট খুঁজছিল আর উপলক্ষ পেয়ে যায় এই অঞ্চলে গান্ধী টান্ধি মিলে উল্টাপাল্টা দর্শনের কথাটা বলতে হয় যে অহিংস আন্দোলনটা উল্টাপাল্টা আচরণ করতো না, তো ফাঁক দিয়ে এমনভাবে তারা চলে যায় যে এখানে এমনিতেই তো হিন্দু মুসলমানের মধ্যে যে দর্শনগত ধর্মগত সমস্যা তো ছিলই, সেটাকে আর উস্কে দিয়ে এমনভাবে ভারতকে ভাগ করে যাতে এরা জিন্দিগিতে কোনোদিন একসাথ না হয়, যেন মারামারি কাটাকাটি করে মরে, তাই না? ঘটনা কিন্তু তাই ঘটছে। আচ্ছা, ভারতের অর্থনৈতিক এবং সামরিক উন্নতি হয় না তাদের হীনমন্যতার কারণে, তাদের মধ্যে আসলে কোনো রকম আইডিওলজিক্যাল কোনো একত্ব আছে আমার তা মনে হয় না, আর তাদের মধ্যে ন্যূনতম কোনো অ্যাগ্রেসিভনেসও নাই। আর এই সুযোগটা নিয়েছে পাকিস্তান, তৎকালীন পাকিস্তান প্রতিনিয়ত ভারতকে নানাভাবে উস্কায়, তাদের দেশের সন্ত্রাসী যেগুলো আছে তারা বা সেগুলোকে ভারতের মধ্যে ঢুকায় সারাক্ষণ অস্থির করে রাখে। ভারত তখন সে অস্থিরতা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্যই ব্যস্ত থাকে, উন্নতি আর কি করবে। এগুলো করতে করতে পাকিস্তান ধ্বংস হয়ে গেছে ঠিকই আছে, কিন্তু অ্যাট the same time ভারতকে অনেক পিছন পিছনে টেনে রাখছে, এবং সেই ফাঁকে কিন্তু চায়না অর্থনৈতিক এবং সামরিক দিক দিয়ে অনেকটা মানে আমেরিকার কাতারে চলে গেছে, তাই না? এখন হঠাৎ করে সেই ভারত কি একটু অ্যাগ্রেসিভ ভাবটাব দেখাচ্ছে নাকি কি জানি, জানি না। শিলিগুড়িতে ওখানে কি প্ল্যান পায়তারা করছে কে জানে, হয়তো দু একদিনের মধ্যে বা অল্প কিছুদিনের মধ্যে আমরা সেটা বুঝতে পারবো। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।